সালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যারা এই মুহূর্তে সারা বাংলাদেশে একটা আইকন হিসাবে কাজ করছে বিএনপি থেকে জামায়াত ইসলাম আওয়ামী বিরোধী যত শক্তি আছে তারা ভাবছে তাদের হাত ধরেই হয়তো নতুনভাবে তারা আবারও সরকারে ক্ষমতায় আসার সুযোগ পাবে বা নিরপেক্ষ যখন নির্বাচন হবে তো সেইখানে তারা সরকার গঠন করার সুযোগ পেতে পারে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রধান সমন্বয়ক আছেন তাদের সাথে কি আওয়ামী লীগের কোনো যোগসাজশ আছে দশক গতকালকে থেকে একটা নিউজ গণমাধ্যমে খুবই ভেসে বেড়াচ্ছে কিছু ছবিও স্ক্রিনে আমিও আপনাদেরকে সেই ছবিটা দিয়েছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাদ আবদুল্লার সাথে উপজেলার জাতীয় শ্রমিক লীগের সভাপতি শামসুল ইসলামের এই ছবিটা এখন এই ছবিটার প্রেক্ষাপট কি আমাদের বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম নিউজটা করেছে তো চট্টগ্রাম প্রতিদিন তারা লিখেছে চট্টগ্রামে শ্রমিক লীগ নেতার বাড়িতে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাতের রাত্রিযাপন আড়ালে দুই শামসুর অন্য অভিলাষ তো এখানে আসলে কি তৈরি হয়েছে আমরা যদি একটু তথ্য সূত্র অনুযায়ী দেখি শ্রমিক লীগ নেতার বাড়িতে রাত্রিযাপন করে সকালে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল হাসনাথ আবদুল্লাহ ছবি সহ তারা সামনে দিয়েছে আপনার গত আটই সেপ্টেম্বর মধ্যরাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লার বড় একটি হাসনাত আব্দুল্লাহ বড় একটি বহর নিয়ে চট্টগ্রামের পটিয়ার কোলগাঁও ইউনিয়নে উপজেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি শামসুল ইসলামের গ্রামের বাড়িতে গিয়েছিলেন ওই শ্রমিক লীগ নেতার বাড়িতে রাত্রিযাপন করে সোমবার নয় সেপ্টেম্বর সকালে তিনি খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করেন শামসুল ইসলাম ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে পচিয়ায় বিএনপি অফিসে হামলার অন্যতম এজাহারভুক্ত আসামি হিসেবেও তারা দাবি করেছে তার বড় ছেলে হাবিবুল ইসলাম সাকিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাসনাত আবদুল্লার সহপাঠী বলে জানা গিয়েছে আর এখানে আমি যতটুকু বুঝতে পারছি আচ্ছা এর আগে আরেকটু তথ্য দেই এদিকে মাসে প্রায় অর্ধ কোটি টাকার একটি ব্যবসার নিয়ন্ত্রণ ধরে রাখতে পূর্বক পরিকল্পিতভাবে কেন্দ্রীয় সমন্বয়ককে নিয়ে এসে শোডাউন দেওয়া হয়েছে এমন অভিযোগ করছে স্থানীয়রা জানা গেছে পথিয়া উপজেলার কোলাগাঁও ইউনিয়নে সাতটি বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে এসব বিদ্যুৎ কেন্দ্রে ফারনেস অয়েলের একমাত্র সরবরাহকারী হচ্ছেন এই শ্রমিক লীগ সভাপতি শামসুল ইসলাম আওয়ামী লীগ সরকারের ১৬ বছরে সাবেক সাংসদ শামসুলক চৌধুরীর সাথে মিলে এ ব্যবসা নিয়ন্ত্রণ করে আসছেন তিনি এই সাতটি বিদ্যুৎ কেন্দ্রে ফার্নেস অয়েল সরবরাহ সহ প্রতি মাসে প্রায় অর্ধ কোটিটা তারা আয় করেন আর এ কিছু এখানে অনেক অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তো আওয়ামী লীগের মোতাহারুল ইসলাম চৌধুরী সংসদ সদস্য হওয়ার পর শামসুলের কাছ থেকে ব্যবসার নিয়ন্ত্রণ নিতে বেশ কয়েকবার চেষ্টা করে তিনি বিফল হয়েছেন গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর ব্যবসাটির নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়েছিল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনামের অনুসারীরা তবে কয়েকদিন আগে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত হওয়ার পর দুই শামসু সাবেক হুইব শামসুলক চৌধুরী এবং শ্রমিক লীগ সভাপতি এই শামসুল ইসলাম পরিকল্পিতভাবে ভাবে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত পটিয়ায় নিয়ে এসে শোডাউন দেন এমন অভিযোগ স্থানীয়দের এই বিষয়ে হাসনাতের মোবাইলে একাধিকবার ফোন করলেও তিনি ফোন ধরেননি চট্টগ্রাম প্রতিদিনের সাংবাদিকরা এটা দিয়েছেন এখন এখানে কি ঘটেছে আসলে হাসনাতরা সারা বাংলাদেশ চিনেনা যেমন হাসনাত সর্বশেষ যখন কুমিল্লা গিয়েছে আমাদের এখানে বিএনপির একজন নেতা আছেন মিজান ভাই আপনারা অনেকেই চিনেন তাকে যে কুমিল্লার ধনাঢ্য একজন ব্যবসায়ী হোটেল নূরজাহানের যিনি মালিক ওইখানে কিন্তু হাসনাত রাত্রেবেলা ছিল তো এখন ছিল কার এখানে গিয়া আওয়ামী লীগের এখানে তো এখানে হাসনাদদের এই মুহূর্তে একটা অবস্থান হচ্ছে কি তারা যেখানে যায় তাদেরকে সবাই তাদের বাড়ি ঘরে অথবা একটু আপ্যায়ন করতে চায় কেন কারণ তাদের সাথে ভালো সম্পর্ক থাকলে এলাকা ভিত্তিকভাবে একটা ভালো পজিটিভ ফিডব্যাক নেওয়া যায় তবে যে শামসুল ইসলাম সাহেব তার ছেলে যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে হাসনাতেরই বন্ধু হাসনাত কিন্তু সম্ভবত সেই সুবাদে আসছে বাট আসার আগে হাসনাতের একটু এখানে সতর্কতা দরকার আছে কেন যে এই যে হাসনাত আসছে তার বন্ধুর বাড়িতে হাসনাত কিন্তু গেছে বন্ধুর বাড়িতে কিন্তু বন্ধুর বাপ যে আবার আওয়ামী লীগের এত বড় অবস্থান এই তথ্যটা সম্ভবত হাসনাত জানে নাই যার কারণে সে এখানে গেছে কিন্তু বিতর্কিত হয়ে গেছে কোন জায়গাটায় যে যেহেতু তিনি আওয়ামী লীগের একজন বড় মাপের নেতা ছিলেন তার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে একটা মামলা করার অন্যতম এজাহারভুক্ত আসামি তিনি এগুলার কারণেই কিন্তু পেস্টা লাগছে তবে ওই শামসুল চৌধুরীর লাভটা কি হয়েছে এটা লাভ হয়েছে যে হাসনাত ওনার বাড়িতে আসছে থাকছে সো এলাকাগতভাবে এই মুহূর্তে ধরেন গেল কয়েক মাস আগেও যদি বেনজির সাহেব কারো বাড়িতে যেত সেনাপ্রধান কারো বাড়িতে গিয়া থাকে অথবা ওবায়দুল কাদের সাহেব কারোর বাড়িতে গিয়ে থাকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম কারোর বাড়িতে গিয়ে থাকে এলাকার মানুষ তাদেরকে একটা আলাদা চোখে দেখে ঠিক একই খেলাটা কিন্তু এখানে খেলছে তবে হাসনাদদের উচিত বিষয়গুলোকে কনসার্ন করা কাজ করা এটা নিয়ে আর যেভাবে নিউজটা হয়েছে নিউজের ব্যাকগ্রাউন্ড কিন্তু ওইটাই হাসনাত তার বন্ধুর বাড়িতে গেছে কিন্তু বন্ধুর বাপ যে আওয়ামী লীগের নেতা হয়তো এটা সে জানতো না অথবা তার বিরুদ্ধে অভিযোগ আছে কোনো আওয়ামী লীগের নেতার বাড়িতে গিয়ে থাকলেও তো আবার এটা সমস্যা নাই আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষও আছে সমস্যা হচ্ছে এই ব্যক্তি নানানভাবে ওইখানে সিন্ডিকেট সহ আরও অনেক কিছুতে জড়িত এটা গণমাধ্যমগুলো কিন্তু খুব ফোকাস করে নজর দিয়েছে কেউ কেউ বলছেন আবার আওয়ামী লীগের সাথে যোগসাজ শুরু হয়ে গেছে সমন্বয়কদের তবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি সমন্বয়কদের এই যে আউট কারিকুলাম যেগুলো চলছে এগুলো বন্ধ করে দেওয়া উচিত কারণ অলরেডি নার্সিং দিতে সার্জিস সেখানে কিন্তু একটা ঝামেলায় পড়ে গেছে আবার আজকে হাসনাত তার একটা ঝামেলায় পড়ছে ওই আরেক দুই গ্রুপে লাগালাগি হয়ে গেছে এই গ্রুপ বানানো এই বিভিন্ন এলাকায় এই কমিটি বানানো এগুলা বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে কি হবে তারা একটা কমিটি দিয়ে আসবে যেই কমিটি এলাকার কোনো রাজনৈতিক দলকে মানবে না না যেই কমিটি এলাকার কোনো প্রশাসনের ক্ষেত্র তারা গিয়ে নানান ধরনের বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ তৈরি করে প্রশাসন আছে এই দেশে প্রশাসনকে শক্তিশালী করতে হবে ছাত্ররা গিয়া কোথাও মেল বিচার করবে এগুলা তাদের কাজ না এগুলোতে মানুষ তিন দিন পরে ছাত্রদের বিরুদ্ধেই কিন্তু অবস্থান নিয়ে নেবে কারণ ছাত্ররা তার আসমান থেকে টপকায় নাই প্রশাসন আছে পুলিশকে পাওয়ারফুল করতে হবে প্রশাসনকে পাওয়ারফুল করতে হবে যেন তারা সবভাবে কাজ করে ওই জিনিসটাতে ফোকাস করতে হবে সমন্বয়কদের কারণ এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়ক নাম দিয়া প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা চলে রাজনৈতিকভাবে এই সমন্বয়ক নাম দিয়া একটা দলীয়করণ হচ্ছে বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার হচ্ছে এগুলো থেকে কিন্তু সাবধানতার সহিত কাজ করতে হবে আর হাসনাদ সার্জিসটা যেখানে যাবে আগে একটা বায়োডাটা থাকতে হবে তারা কোথায় যাচ্ছে প্রয়োজনীয় সরকারি রেস্ট হাউসে উঠতে পারে কোনো নেতার বাড়িতে গেলে যেমন হাসনাথ যখন আমাদের কুমিল্লাতে গিয়া মিজান ভাইয়ের বাড়িতে উঠছে এখন মিজান ভাই একজন এমপি প্রার্থী ভবিষ্যতের আরেকজন আছে এলাকার প্রার্থী তার নেতাকর্মীরা মনে করতেছে আমাদের নেতা সম্ভবত দুর্বল বিষয়টা কিন্তু এরকম না এটা বিএনপির জন্য কিন্তু এটা ঝামেলা পাকাচ্ছে বিএনপির বাড়িতে কেন থাকবে হাসনাত কি বিএনপির কি মানে এই কাজ করতেছে তাহলে তো বিষয়টা ঝামেলা ছাত্ররা তো এখানে কোনো দলের না তো আজকে বিএনপির দলের বাড়িতে থাকলে সমালোচনা হবে না আওয়ামী লীগের থাকলে সমালোচনা হবে এটাও আবার ঠিক না এরা কারুর বাড়িতেই থাকতে পারবে না প্রয়োজনে করেছে কোনো একটা হোটেলে থাকবে নিজের পকেটের পয়সা দিয়া অথবা তাদের সংগঠন থেকে কিন্তু কোনো নেতার বাড়িতে উঠলে বিএনপির নেতাকর্মীদের মধ্যে কিন্তু বিভাজন তৈরি হচ্ছে আমার নেতা মৌর পাওয়ারফুল হাসনাত উঠছে উইজ হাসনাত সে একটা আন্দোলনের সমন্বয়ক এর বাইরে পলিটিক্যাল কোনো অবস্থান তাদের নেই বিতর্কিত হয়ে যাচ্ছে খুব দ্রুত মানুষ বিরক্ত হবে পরে কিন্তু রিয়াকশন হওয়া শুরু হবে সো সেই রিয়াকশন আসতে গেলে কি হবে এই যে আন্দোলন যারা মল্ল তাদের জীবন তো শেষ তাদের আত্মত্যাগের কারণে হাসনাতরা জীবিত লাইফ এনজয় করতেছে মূল্যায়ন পাচ্ছে মর্যাদা পাচ্ছে সুতরাং ওই জিনিসগুলোতে ফোকাস করা উচিত ভালো থাকবো